রানীনগর বিএসএফ ক্যাম্পে নাবালিকা নির্যাতিতা কাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে জলপাইগুড়িতে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের তিনজন সদস্য রবিবার বিকেলে জলপাইগুড়ি সার্কিট হাউসে নির্যাতিতা নাবালিকার সঙ্গে কথা বলেন তারা রাজ্যের বিভিন্ন বিএসএফ ক্যাম্পে বারবার এমন ঘটনা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী সদস্য অর্পিতা ঘোষ রাজাময় মুখার্জি বিষয়টি নিয়ে এদিন জলপাইগুড়ি জেলা পুলিশ ও প্রশাসনের সঙ্গেও কথা বলেন তারা জলপাইগুড়ি সার্কিট হাউসে নাবালিকা ও তার পরিবারের সঙ্গেও কথা বলেন দীর্ঘক্ষণ রানীনগর বিএসএফ ক্যাম্পে ঠিক কি ঘটেছিল তা বিস্তারিত জানার চেষ্টা করেন তারা শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী বলেন সমস্ত বিষয়টি নিয়ে আমরা বিএসএফ কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো উল্লেখ্য গত বৃহস্পতিবার জলপাইগুড়ির রানীনগর বিএসএফ ক্যাম্প থেকে উদ্ধার হয় ধুবপুরির বাসিন্দা এক নাবালিকা ছাত্রী বিএসএফের দাবি ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়েছেন তারা ঘটনায় অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ বিএসএফ ক্যাম্পের একটি আবাসনে আটকে রেখে ওই নাবালিকার উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছিল ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বিএসএফ যেটা এক্ষুনি আলোচনা হচ্ছিলো বিএসএফের ক্যাম্পে কী করে এটা কিচ্ছু নতুন নয় আমি আমার মনে আছে আমি তখন এমপি বালুরঘাট দু হাজার সতেরো সাল মসরুবলি একটি মেয়েকে এরকম বিএসএফ ক্যাম্পে অত্য অত্যাচার করা হয় যেটা নিয়ে আমি তখন মুভ করেছিলাম এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন রাজনাথ সিং তিনি সেটা নিয়ে পার্লামেন্টে তার জবাবও দিয়েছিলেন এবং তারপরে একজন সিও যান এবং তিনি গিয়ে সেগুলো নিয়ে কাজ করেন এরকম কিন্তু বিএসএফ গোটা উত্তরবঙ্গ জুড়ে যেহেতু আমাদেরটা একদম বর্ডার লাইন এখানে উত্তর গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বিএসএফের অত্যাচার ভয়ঙ্কর বেশি এটা হয়তো ইনসিডেন্টালি বিএসএফ ডাইরেক্টলি নয় তার ছেলে কিন্তু এইগুলো তো এরকম হঠাৎ করে ঘটে যায় না এগুলোর একটা ইতিহাস থাকে এবং বিএসএফ আগে যদি বলে যে হ্যাঁ আমরা তুলে দিয়েছি তো তুলে না দিয়ে ওরা করবেন কি মানে এটা এটা কোনো মহত্তর কাজ তারা করেননি এটা বিএসএফ কে বুঝতে হবে বাইরের ঢুকলো কিভাবে সেটাই তো প্রশ্ন বাইরের থেকে আমরা যেখানে কোয়েশ্চেন অফ সিকিউরিটি উঠে যাচ্ছে তার মানে বিএসএফ এর ওখানে যে কোনো লোক যে কোনো মেয়েকে নিয়ে বা যে কোনো অন্য লোককে নিয়ে ঢুকে যেতে পারে তার মানে তো বিএসএফ এর গোড়ায় গলদ আছে বিএসএফকে অবিলম্বে আমার মনে হয় যদি সত্যিই বিএসএফকে ভালো কাজ করেছি প্রমাণিত করতে হয় তাহলে বিএসএফকে আগে নিজেদের দিকে তাকাতে হবে যে তাদের কি কি করণীয় আছে এভাবে আদারওয়াইজ একটা ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পের মধ্যে ঢুকে যাচ্ছে এরকম একটা বাচ্চা মেয়ে এবং বলছে হেলমেট পরে চলো আমি শুনলাম মেয়েটি বলল মানে অদ্ভুত ব্যাপার পুরো জিনিসটা আমার খুব অদ্ভুত লেগেছে তো আমার পুরো আমারটা পুরোটা শুনেই আমার মনে হয়েছে যে মেয়েটি যদি বুদ্ধিমতী না হতো ও খুব বড় সমস্যার মধ্যে পড়তে পারতো কিন্তু অত্যন্ত ইন্টেলিজেন্ট ভীষণ সাহসী মেয়ে এবং রকম মেয়েটি এই বয়সে এত সাহসী আমি রিয়েলি মানে আমি সত্যি অবাক বর্তমান সমাজে দাঁড়িয়ে মূলত কথা বলেছে ওর সঙ্গে যেটা হয়েছিল যে ওর মেয়েটির সঙ্গে পরিচিতি হয়েছিল ছেলেটির কোনো একটা অ্যাপের মাধ্যমে তারপরে মেয়েটির সঙ্গে ওর বন্ধুত্ব তৈরি হয় এবং ছেলেটি ওর অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে ওকে রাত্রিবেলায় আটকিয়ে রাখে বাড়িতে এবং তারপরে ওকে ভয় দেখায় ওকে ছুরি আছে ছুরি দিয়ে ভয় দেখায় ওকে জোর করে নেশা করায় যাতে ও যাতে ও মানে মাথায় ঠিক করে কাজ না করে এবং তারপরে ওর নানারকম ভিডিও তোলে ইত্যাদি কিন্তু মেয়েটি অত্যন্ত সাহসী মেয়ে এত কিছুর পরেও কিন্তু ও মাথা মানে মাথা ঠান্ডা করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে ওর সময় মতন ও বাড়ির লোককে ওর ওর পাঠিয়ে দিয়েছে ওর বান্ধবীকে ফোন করে মেসেজ করে বলে দিয়েছে আমি এখানে আছি আমাকে বাঁচা আমাকে ওরা কিন্তু সবাই মিলে ধর্ষণ করার চেষ্টা করছে ইত্যাদি এরকম প্ল্যান করছে এবং সেই জন্যেও বেরিয়ে আসতে পারে খুবই সাহসী মেয়ে খুবই পড়াশোনায় ভালো মেয়ে ইন্টেলিজেন্ট মেয়ে মেয়ে খুব ভালো প্রশ্ন উঠছে যে একটা আবাসন যেখানে বাইরে থেকে একটা পোকা পাখি কেউ ঢুকতে পারে না সেরকম একটি জায়গায় একটা মেয়েকে নিয়ে যাওয়া হলো দু একটা আবাসনের মধ্যে বিএসএফ ক্যাম্পের আবাসনে আটকে রাখা হলো এটাতে নিরাপত্তা বা বিএসএফ এর ভূমিকা নিয়ে কি কোনো প্রশ্ন উঠছে বিএসএফ এর ভূমিকা নিয়ে তো আমাদের অনেক প্রশ্ন আছে দু হাজার সালের নির্বাচনের আগে বিএসএফ চন্দননগরের ওখানে একটা ক্যাম্পে ক্যাম্প করেছিল এবং সেখানে একটা স্কুলে ওরা ছিল সেই স্কুলে বাচ্চারা মিড ডে মিলের খাবার নিতে যেত সেখানে একটি বাচ্চা মেয়েকে ওরা একটি একজন কোনো অফিসার সে খুব বাজেভাবে মোলেস্ট করে এবং সেটা নিয়ে যখন সে অভিযোগ জানায় আমরা গেছিলাম সেখানে এবং আমরা এত বেশি তীব্রভাবে প্রতিবাদ করি এটা যে দিল্লি থেকে বিএসএফ এর একজন কমান্ডার আসেন এসে এটার ইনভেস্টিগেশন করেন লোক ভদ্রলোকটি যিনি যিনি ভদ্রলোক বলব না যিনি এটা করেছিলেন তাকে অ্যারেস্ট করা হয় মানে বিএসএফ থেকে ইয়ে করে এবং আমরা এটা বারবার দেখেছি যে এটা এটা নতুন কিছু ঘটনা নয় এক্ষেত্রে কোনো আপনারা পদক্ষেপ নিতে যাচ্ছেন কি এখানে একটা সুবিধা আছে যে এই ছেলেটি বিএসএফের না এর ছেলেটির বাবা হচ্ছে বিএসএফ এর সুতরাং ও কোনো প্রোটেকশন নেই বিএসএফ এর যে প্রোটেকশন যেটা কেন্দ্রের একটা প্রোটেকশন থাকে তো সেটা ওর নেই ও পক্সো অ্যাক্টেই ওর ইয়ে ওর বয়স কত মানে কি বয়স আমরা এখনো সার্টেন নয় আইদার আঠেরো অথবা আঠেরো থেকে সামান্য কম কিন্তু তাতে কিছু এসে যায় না এখন নতুন আইন অনুযায়ী পক্সোতে ষোলো থেকে আঠেরোর মধ্যে হলে যদি দেখা যায় যে তার মানে সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করে যে সে অ্যাকচুয়ালি অ্যাডাল্ট মনে মনে এটা তাহলে তাকে অ্যাডাল্টের মতোই ডিএসএফ দাবি করেছে যে তারা সহযোগিতা করেছে এই ঘটনাতে এই ছেলেটাকে এবং মেয়েটাকে তুলে দিয়েছে পুলিশের হাতে কি বলছে সেটা তো পড়তেই হবে মানে এটা এটার বলার কি আছে যদি না করে তাহলে তো ডিসগ্রেসফুল ব্যাপার এটা নির্যাতনের ঘটনা বা পরিবারের পাশে দাঁড়ানোর বিষয়ে বাকি আমরা তো পাশে আছি জেলায় প্রশাসন পাশে রয়েছে মেটির মেডিকেল হয়ে গেছে এবং যা যা দরকার সবই করা হবে